আমার দোকানে বিভিন্ন ধরনের পান আছে এবং বিভিন্ন ধরনের মশলা আছে। সর্বনিম্ন পানের রেট হচ্ছে আপনার তিরিশ টাকা আর সর্বোচ্চ হচ্ছে আপনার এক হাজার টাকা। আর এই পানের ব্যবসা করাটা প্রায় আমার বিশ বছর হচ্ছে। সবচেয়ে বেশি পান চলে আমাদের FIRE PAN, বাদশাহী পান, কাশ্মীরি পান, হায়দ্রাবাদি পান। পানের একটা স্বাদ, একটা আর্ট আছে। আর বিভিন্ন অনুষ্ঠানে পানে পান আমার অর্ডার যায়। আমাদের এই পানটা ছোটো বাচ্চাও খাইতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ছোটন আর আমার দোকানের নাম হচ্ছে ছোটন মামা FIRE PAN. আমার দোকানে বিভিন্ন ধরনের পান আছে এবং বিভিন্ন ধরনের মশলা আছে। সো আমাদের দোকানের সর্বনিম্ন পানের রেট হচ্ছে আপনার তিরিশ টাকা আর সর্বোচ্চ হচ্ছে আপনার এক হাজার টাকা। সবচেয়ে বেশি পান চলে আমাদের FIRE PAN, বাদশাহী পান, কাশ্মীরি পান, হায়দ্রাবাদি পান, দিলখুশ পান, গুজরাটি পান, নবাবী পান। এগুলো পানের চাহিদা আমাদের খুবই ভালো, খুব ভালো চলে। আর এই পানের ব্যবসা করাটা প্রায় আমার বিশ বছর হচ্ছে। সো বিজনেসটা আমি শিখলাম কিভাবে, বিজনেসটা শিখলাম আমি বাইরে গেছিলাম কলকাতা, কলকাতা দেখলাম যে মিষ্টি মশলা বিক্রি হচ্ছে পানগুলা। তো আমি চাইলাম আমি আমার বাংলাদেশে পান, মিষ্টি পান বিক্রি করি। সো তখন থেকে আমি সেগুলো শুরু করলাম। আর আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা আমাদের পরিচালনা হয়েছে। আর বিভিন্ন অনুষ্ঠানে পানে পান আমার অর্ডার যায়। আর আমাদের এইখানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের পাশে আমার পানটা ভালো, মোটামুটি ভালো চলে। মোটামুটি সারা মানে কাস্টমার সারা খুবই ভালো পাচ্ছি। সো পান দোকান তো এখানে অনেক, এখন ভাগ্যতে যা আসে আসে, কিন্তু একটা পরিচয়ের মধ্যে একটু আসে ভালো, যে দোকানে মান ভালো, মশলা ভালো, সেজন্য কাস্টমার আমার খুবই সুন্দর এখন যাওয়া মানে আসা হয়। পানের একটা স্বাদ, একটা আর্ট আছে, পানের একটা সৌন্দর্য আছে। যে পান তো আমাদের এই মিষ্টি পান মনে করেন যারা পান খায় না তাদের জন্য এই পানটা ঠিক আছে। সো এই মিষ্টি মশলা ছোট, আমাদের এই পানটা ছোট বাচ্চাও খাইতে পারবে, কোনো তামাক জিনিস নাই, সুপারি নাই, চুন নাই, খড় নাই, জর্দা নাই। পানটা মুখে দিলে গলে যাবে।
তো আপনার এদিকে কি কি মশলা পাওয়া যায়?
মশলা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আছে, যেরকম আপনার বাদশাহী মশলা আছে, কাশ্মীরি মশলা আছে, গুলকান আছে, শাহি মশলা আছে, কাজু বাদাম আছে, পিস্তা বাদাম আছে, ড্রাই ফ্রুট আছে, কিউই ফুল আছে। এগুলো দিয়ে আমার পান তৈরি করা হয় বিভিন্ন ধরনের মশলা দিয়ে। কয় হাজার না, এখন রিজিকের উপর আছে, যতটুকু আসতে পারে। লোকেশন হচ্ছে আমাদের মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, শাহজাহান রোডের পাশে। আর রহিম কাবাব আছে, আমি রহিম কাবাবের পাশে আমার দোকানটা।
এই জায়গায় ব্যবসা করতেছেন, কোনো ঝামেলা বা?
না না, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই, কোনো ইয়া নাই, কোনো সমস্যা হয় না।